আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা যে জেলটা দেখতে পাচ্ছেন এটা পৃথিবীর সবথেকে বড় আর ভয়ঙ্কর কারাগারগুলির মধ্যে একটি। এই কারাগারে প্রায় 40,000 মানুষ বাস করে। আর এখানের বন্দী মানুষেরা যে কতটা ভয়ানক তা আপনার কল্পনার বাইরে। এখানে এমন কিছু কয়েদি রয়েছে যারা 50 জনের থেকেও বেশি মানুষের জীবন নিয়েছে। প্রত্যেকটা সেলে 90 থেকে 100 জন করে কয়েদিদের প্যাক করে রাখা হয়েছে। এখানে কোনো প্রাইভেসি নেই, সবার সামনেই বাথরুম করতে হয়। কোনো কয়েদি ফ্যামিলির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে না। বাইরে বেরোনোর সব পথকে এখানে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে রাখা হয়েছে। এই জেলটি এল সালভাদরে অবস্থিত, যা এমন একটি দেশ একটা সময় পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর জায়গা হিসাবে পরিচিত ছিল। কয়েক দশক ধরে এই দেশটার জনগণ দুটো কুখ্যাত গ্যাং সদস্যদের অত্যাচারে দিন কাটাত, মারাস 13 আর বারিও 18। কিন্তু তাদের সব সদস্য আজ একটা জায়গায় বন্দী। আর এই অসম্ভব কাজটি করে দেখিয়েছেন রাষ্ট্রপতি নায়েব বুকেলে, একজন আরব বংশোদ্ভূত নেতা। 19 দশকের শুরুর দিকে তার পূর্বপুরুষেরা প্যালেস্তাইনের জেরুজালেম থেকে এল সালভাদরে চলে আসে। 2019 সালে তিনি সালভাদরের রাষ্ট্রপতি হন আর ক্ষমতা আসার পরে তিনি গ্যাংদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন। আর তার সরকার এতটাই কঠোরভাবে এই গ্যাংদের গ্রেপ্তার করার মিশন শুরু করে দেয় যে দেশের মোট 2% প্রাপ্তবয়স্কদের জেলে বন্দি করে ফেলা হয়। এদের অনেকেই তাদের ফ্যামিলিকে আর কখনোই দেখতে পারবে না, আর এখান থেকে কেউ ছাড়াও পাবে না। কয়েক দশক ধরে অপরাধের রাজ্য হিসেবে পরিচিত কুখ্যাত এই দেশটা আজ বিশ্বের অন্যতম নিরাপদ দেশ। আর এই সবকিছুর অবদানে রয়েছে এই রাষ্ট্রপতির। 1979 থেকে 1992 সালের মধ্যে এল সালভাদরের গৃহযুদ্ধ শুরু হয়। আর এই নৃশংস গৃহযুদ্ধ থেকে বাঁচার জন্য বেশিরভাগ তরুণ সালভাডোরানার আমেরিকার লস অ্যাঞ্জেলেসে চলে আসে। এদের মধ্যে বেশিরভাগ অভিবাসী ছিল গরিব, প্লাস তারা এখানে বর্ণবাদ আর সহিংসতার শিকার হতো। এই কারণে তারা নিজেদের প্রোটেক্ট করার জন্য একটা গ্রুপ তৈরি করে। কিন্তু এই গ্যাংটা মার্কিন যুক্তরাষ্ট্রের খুব পাওয়ারফুল হয়ে উঠতে শুরু করে। মাঝে মধ্যেই তারা রাস্তায় ফাইট শুরু করে দিত। ধীরে ধীরে এই গ্যাংটা আমেরিকার প্রতিটি কোণে ছড়িয়ে পড়তে শুরু করে। কিন্তু 1996 সালে মার্কিন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন যুক্তরাষ্ট্রের সক্রিয় গ্যাংগুলিকে গ্রেপ্তার করে যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত করে তাদের নিজ দেশে সালভাডোরে পাঠিয়ে দেয়, যাতে মার্কিন যুক্তরাষ্ট্র সুরক্ষিত থাকবে। কিন্তু নির্বাসিত এই গ্যাংগুলো এল সালভাডোরের মাটিতে অপরাধমূলক কর্মকাণ্ডগুলোকে চালিয়ে যাওয়ার জন্য আরও বেশি সুযোগ পেয়ে যায়। তারা স্থানীয় গ্যাংগুলির সঙ্গে পুনর্গঠিত হয়ে আরও বড় হয়ে ওঠে আর রক্তপাতে লিপ্ত হয়ে যায়। একদিকে তারা নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে, অন্যদিকে তারা সরকারের সাথেও দ্বন্দ্বে লিপ্ত হয়ে পড়ে। দিনের পর দিন এখানে চলতে শুরু করে খুনের তাণ্ডব। প্রতিদিন অসংখ্য খুনের কারণে একটা সময় এই দেশটা বিশ্বের সবচেয়ে খুনি রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করে। গ্যাং সদস্যদের আনুমানিক সংখ্যা প্রায় 50,000-এর উপরে ছড়িয়ে পড়ে। এরা বলপূর্বক চাঁদাবাজির ব্যবসা, অস্ত্র পাচার আর মাদক বিক্রয়ের মতো অপরাধে লিপ্ত হয়ে পড়ে। তারা পুরো এলাকাটাকেই নিজেদের নিয়ন্ত্রণে করে নেয়। তারা চাঁদা দিতে চাইতো না, তাদেরকে ডাইরেক্ট শুট করে দিত। পুলিশও এদের কাছে ভয়ে বাধা দিত না, কারণ তাদেরকেও এরা শুট করে দিত।
যে সমস্ত শিশুরা গরিব অথবা যাদের ফ্যামিলি নেই তাদেরকে দলে নিয়োগ করা শুরু করে দেয়। এদেরকে দলে যোগদানের জন্য বাধ্য করা হতো, না হলে মেরে দেবার হুমকি দেওয়া হতো। যখন কোনো ব্যক্তি গ্যাংয়ে জয়েন হয় তাদের দেহে টেটু করা হয়। এই টেটুগুলো ইউনিফর্মের মতো কাজ করে আর এগুলো পার্মানেন্ট, মানে কোনো ব্যক্তি চাইলেও গ্যাংয়ের সদস্যপদ ছাড়তে পারবে না। ছাড়ার চেষ্টা করলে বিশ্বাসঘাতক বলে তাদের হত্যা করে দেওয়া হবে। মাঝে মধ্যে এখানে দেখা দেয় গ্যাংদের ফাইট, আর এই গ্যাং ফাইটে অসংখ্য নিরীহ মানুষ মারা যেত। তাদের নৃশংসতা এতটাই চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে যে এমনকি তারা রাস্তায় যাত্রীসহ বাসকেও জ্বালিয়ে দিত। 2015 সালে গড়ে প্রায় 18 জন করে মানুষ মারা যেত। এল সালভাডোরের টোটাল জনসংখ্যা প্রায় 6 মিলিয়ন, অর্থাৎ প্রতি 1 লক্ষের মধ্যে 100টার বেশি খুন। খুনের মামলায় বিশ্বের সব থেকে হাইয়েস্ট রেট। যখন বুকেলে এলো সালভাডোরের রাজধানী মেয়র ছিল, সে অপরাধীদের বিরুদ্ধে লড়াই করার জন্য শান্তিপূর্ণ উপায় অবলম্বন করে। রাস্তাঘাট ইমপ্রুভমেন্ট, শিক্ষা ব্যবস্থার উন্নতি, কলেজ, হসপিটাল গড়া ইত্যাদি। অনেক তা এই আইডিয়াকে পছন্দ করেছিল, কিন্তু এখন সে প্রেসিডেন্ট। ক্ষমতা আসার পরেই সে তার কৌশলকে পরিবর্তন করে দেয় আর কঠোর উপায়ে এল সালভাডোরকে শাসন করার প্রতিশ্রুতি নেয়। বুকেলের শাসনের শুরুর দিকে হঠাৎ হত্যা অ্যাকচুয়ালি কমে যায়। অনেকে মনে করে বুকেলে হয়তো গ্যাংদের সঙ্গে একটা গোপনে ডিল করে, কিন্তু 2022 সালে 22শে মার্চ হঠাৎ একদিন 60 জন ব্যক্তিকে গ্যাংয়েরা হত্যা করে দেয়। সম্ভবত গ্যাংয়েরা বুকেলের সাথে ডিল ভঙ্গ করে ফেলে। আর এই ঘটনার 10 দিন পরে সরকার দেশে জরুরি অবস্থা ঘোষণা করে দেয়। এই জরুরি ঘোষণায় জনগণের সমস্ত অধিকারকে সীমিত করে দেয়। পুলিশ শরীরে টেটু দেখতে পেলে তাদের কোনো রকম ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করে নিত। শুধু পুলিশ নয়, সেই সাথে এদেরকে ধরার জন্য মিলিটারিও ডিপ্লয় করা হয়। গণহারে অ্যারেস্ট করার পর সিদ্ধান্ত নেওয়া হয় বিচারের আগে পর্যন্ত এরা সবাই জেলে বন্দী থাকবে। যেহেতু গ্রেপ্তারের সংখ্যা অসংখ্য ছিল, এই কারণে বিচারকদের একসাথে 900 জন করে মামলা সলভ করতে হতো। যাদের বিচার হয়নি তাদেরকে 1 থেকে 2 বছরের জন্য কারাগারের ভিতর সবার সাথে বন্দী রাখা হতো। কারাগারগুলি ছিল অত্যন্ত জনক্ষীণ, একসাথে গ্যাদাগ্যাদি করে থাকতে হতো। এখানে নিয়ম ছিল খুবই কঠিন। গার্ডেরা মাঝে মধ্যে এদেরকে কোনো কারণ ছাড়াই টর্চার করত। এমনকি জেলের ভিতর গ্যাংদের মধ্যে ফাইটও শুরু হয়ে যেত, অনেকে মারাও যেত। এক বছরের মধ্যে প্রায় 200 জন বন্দী মারা যায় আর মৃতদেহগুলোকে মাটি খুঁড়ে পুঁতে দেওয়া হতো। এই সমস্যা থেকে মুক্তি পেতে শুধুমাত্র গ্যাং মেম্বারদের আটক করার জন্য 2023 সালে একটি নতুন মেগা কারাগার তৈরি করা হয়, যার নাম Centre for the Confinement of Terrorism বা cecot। এই কারাগারটি 8টি পৃথক মডিউল নিয়ে গঠিত, যা 110 একর জমির উপর অবস্থিত। প্রতি জোড়া মডিউল 2-3 মিটার হাইটের দেওয়াল দ্বারা গঠিত, যার মধ্যে কাটা তার লাগানো রয়েছে। আর এই সবকটা মডিউল 9 মিটার হাইটের দেওয়াল দ্বারা ঘেরা রয়েছে। এই দেয়ালটা এতটাই মজবুত যে এমনকি একে কার্বন ব্লাস্ট করেও ভাঙা যাবে না। এই 9 মিটার উঁচু দেয়ালের উপরে রয়েছে 3 মিটারের বৈদ্যুতিক তার, টাচ করলেই মারা যাবে। আর চারপাশে রয়েছে 19টা ওয়াচ টাওয়ার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গার্ডেরা 24 ঘন্টা পাহারা দেয়। আর কয়েদিরা যাতে নিঃশব্দে পালাবার চেষ্টা করতে না পারে তার জন্য জেলের চতুর্পাশে ফেলে রাখা আছে নুড়ি পাথর, পালাতে গেলেই শব্দ হবে। যখন কোনো কয়েদি এখানে প্রথমবার আসে তাকে চেন দিয়ে বেঁধে খালি পায়ে হাঁটিয়ে আনা হয়। সর্বপ্রথমে তার মাথাকে ন্যাড়া করা হয়, এরপর তারা ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় আর তার গোটা দেহকে এক্স-রে করা হয়। এরপর কয়েকদিন এমন একটি সেলের ভিতর বন্দি করে রাখা হবে যেখানে প্রত্যেকটা সেলে 90 থেকে 100 জন করে কয়েদি বাস করে। এই সেলের ভিতর চারতলা মেটালের ব্যাংক বেড রয়েছে।
যেখানে প্রত্যেক কয়েদিরা বসতে পারে, আর রাত হলে সেখানেই তারা ঘুমায় আরাম করার জন্য। কোনো বালিশ নেই, কোনো ব্ল্যাঙ্কেটও নেই, ঘাম মোছার তোয়ালে কি বালিশ হিসাবে ব্যবহার করতে হয়। এখানে 24 ঘন্টা সাদা আলো জ্বলতে থাকে। কয়েদিরা জানতেও পারবে না কখন রাত আর কখন দিন হচ্ছে। কন্টিনিউ সাদা আলো জ্বলতে থাকার কারণে অনেকের ঘুমের ব্যাঘাত ঘটে, উদ্বেগ, ডিপ্রেশন আর হ্যালুসিনেশনে ভুগতে থাকে। আর এই জেলে কোনো জানালাও নেই, মানে কয়েদিরা একবার প্রবেশ করলে তারা কখনোই খোলা আকাশ দেখতে পারে না। যখন যখন কয়েদিরা সেলের ভিতর হাঁটাহাঁটি করে, গার্ডেরা সব জায়গা থেকে তাদের উপর নজর রাখে, সেলের বাইরে থেকে, সেলের উপর থেকেও। আর এই গার্ডেরা সর্বদা মাস্ক পরে থাকে যাতে তাদের পরিচয় লিক না হয়ে যায়। এখানে কেবল একটি করেই টয়লেট রয়েছে, আর ওয়াশ করার জন্য একটি সিমেন্টের তৈরি সাঙ্কে দু তিনটে প্লাস্টিকের পাত্র রয়েছে। আর জল পান করার জন্য প্রত্যেকটা সেলে একটি করে বড় জার রাখা আছে। প্রত্যেক দিন এই সেলের ভেতর কয়েকদিদের 23 ঘন্টা করে বন্দি করে রাখা হয়। মাত্র 1 ঘন্টা কয়েদিদের বাইরে বের করা হয়, কেবলমাত্র গ্রুপ ওয়ার্কআউট আর বাইবেল পড়ার জন্য। এখানে কয়েদিদের কেবলমাত্র 2 টাইম খাবার দেওয়া হয়, রাইস, সবজি আর কিছু পাতলা রুটি। এই 3টি ভেজিটেরিয়ান ফুডও এখানকার একমাত্র খাবার। খাবার জন্য এখানে কোনো ক্যাফেটেরিয়া নেই। নিজের সেলের ভিতরেই সবার সামনে বসে বসে খাবার খেতে হয়। যদি কেউ সমস্যা সৃষ্টি করে তাহলে তাকে একটি নির্জন কক্ষে রাখা হয়। এই কক্ষগুলো খুবই ছোট, কনক্রিটের তৈরি। এই রুমের ভেতর কেবল একটা টয়লেট আর সিঙ্ক রয়েছে, আর কয়েদিকে কনক্রিটের তৈরি বেঞ্চের উপরেই ঘুমাতে হবে। ভিতরে কোনো আলো নেই, পুরো অন্ধকারে তাকে সময় কাটাতে হবে। এই জেলের সব থেকে ভয়ানক সাজা হলো এখানে কোনো ফ্যামিলি ভিজিট নেই। কয়েদিরা মারা গেলে তার ফ্যামিলি জানতেও পারবে না, তারা এমনকি ফোনের মাধ্যমে খোঁজ নিতে পারবে না। আর বাইরে থেকে কেউ চেষ্টা করলেও তা বাতিল করে দেওয়া হবে। বাইরের হস্তক্ষেপকে রোধ করার জন্য জেলটা বিশেষ অবকাঠামো নিয়ে একটি বিচ্ছিন্ন এলাকায় নির্মিত হয়েছে, যার মধ্যে রয়েছে বৈদ্যুতিক আর সুয়েজ সিস্টেম। যদি কোনোভাবে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে যায় তাহলে পাওয়ার প্ল্যান্টগুলো এক সপ্তাহ পর্যন্ত কাজ চালু রাখতে পারবে। যদি কোনো ব্যক্তি এই জেলের কাছাকাছি আসে তাহলে তার কল সিগন্যাল অটোমেটিক উড়ে যাবে, কোনোভাবে সে ইলিগাল কমিউনিকেশন করতে পারবে না। তবে কিছু কয়েদি রয়েছে তারা তাদের লয়ারের সঙ্গে কথা বলতে পারে কেবলমাত্র ভিডিও কলের মাধ্যমে। এর জন্য জেলের ভিতরে একটি বিশেষ রুম রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, অনেক কয়েদি এই কঠোর জেলের মধ্যে আজীবন বন্দী থাকবে। এই জেলে কারাদণ্ডের রেঞ্জ 20 থেকে 1000 বছর পর্যন্ত। কিন্তু যদি কোনো কয়েদি 18 বছর নিচে বয়স হয় তাহলে তার 15 থেকে 30 বছর পর্যন্ত সাজা হতে পারে। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস গ্রুপদের মতে বন্দীদের মধ্যে এক তৃতীয়াংশ নির্দোষ। এমনকি সরকারও জানে হাজার হাজার নিরাপদ মানুষদের এখানে বন্দি করে রাখা হয়েছে। প্লাস অনেক ফ্যামিলি দরিদ্র হওয়ার কারণে লয়ার হায়ার করতে পারে না। কিন্তু এরপরেও এল সালভাদর জনগণ বুকেলের এই মিশনটাকে বড়সড় সাফল্য বলে মনে করে, কারণ একটা সময় এল সালভাদরই বিশ্বের সব থেকে ভয়ানক দেশগুলির মধ্যে একটি ছিল। কিন্তু গ্যাং সদস্যদের অ্যারেস্ট করার পর থেকে আজ এই দেশের মানুষ শান্তির সাথে জীবনযাপন করতে পারছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দেবেন। আর আপনি যদি এরকম আনকমন রহস্যময় ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো বন্ধুরা, দেখা হবে অন্য আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।